ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, Juki LK উনিশশো থ্রি এ এই মডেলের মেশিনটি কিভাবে রিসেট করবেন বা মডেল পরিবর্তন করবেন। বাটন থেকে বারটেক বা বারটেক থেকে বাটন করলেই রিসেট হয়ে যায়। তো চলুন কিভাবে আমরা রিসেট করব, তার জন্য পাওয়ার সুইচটি অফ করে নিলাম, পুনরায় পাওয়ার সুইচটি অন করে নিব। এখন কিন্তু মেশিনটা আনরেডি অবস্থায় থাকবে। এরপরে এই যে যে এম বাটনটি দেখতে পাচ্ছেন
পাচ্ছেন এম বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে পাঁচ সেকেন্ড। তো আমি চাপ দিয়ে পাঁচ সেকেন্ড ধরে রাখলাম। দেখুন মেশিনটি দুইবার শব্দ করছে। দুইবার শব্দ করলে মেশিনটিকে ছেড়ে দিতে হবে। তারপরে এই যে ব্যাকওয়ার্ড বাটন, এটা চেপে চেপে দুইশো একচল্লিশ নম্বর প্রোগ্রামে আসতে হবে। আসার পরে এখানে দেখুন সেভেন করা আছে। তো এখানে যে রেডি বাটনটি অন করে রেডি বাটনের লাইটটি জ্বালিয়ে এখানে এখানে এক করে দিতে হবে।
এরপরে রেডি বাটনটি একবার চাপ দিলে মডেল পরিবর্তন হয়ে যাবে। এখন যে কোনো একটা প্যাটার্ন নিতে হবে।
যে আমার মেশিনটি রেডি হয়ে গেছে।
তো অডিয়েন্স, আপনারা যে দেখলেন ইরো তিনশো ছয় আসছে, তো ইরো তিনশো ছয় এটা কিভাবে আপনারা প্রোগ্রাম থেকে রিমুভ করবেন তারও একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এখন আমরা যে মডেলটি পরিবর্তন করছি সেটা কিভাবে আবার ঠিক করব। তো দেখুন, পুনরায় আমি মেশিনের পাওয়ার সুইচটি অফ করে নিলে নিলেও হবে কিংবা মেশিনটি আনরেডি করে নিলেও হবে। তো মেশিনটি আমি আনরেডি করে নিলাম। নেওয়ার পরে পুনরায় এম বাটন চাপ দিয়ে পাঁচ সেকেন্ড ধরে রাখবো। ধরে রাখলে মেশিনটি দুইবার সাউন্ড হবে, সাউন্ড করবে। সাউন্ড করার পরে ছেড়ে দিতে হবে। তারপরে এই যে ব্যাকওয়ার্ড বাটন দেখতে পাচ্ছেন, এই ব্যাকওয়ার্ড বাটন চেপে চেপে আমাদের দুইশো একচল্লিশ নম্বর প্রোগ্রাম আনতে হবে। আনার পরে এখানে দেখুন ওয়ান করা আছে, ওয়ান মানে হচ্ছে বারটেক, আর যদি সেভেন করে দেন তাহলে বাটন স্টিচ হয়ে যাবে। তো আমরা সেভেন করে দিব, যেহেতু আগে সেভেন করা ছিল, সেভেন করে দিব। সেভেন করে মেশিনের এই যে আন রেডি লাইটটি জ্বলতেছে এটাকে অফ করে যে কোনো একটা প্যাটার্ন এখানে বসিয়ে রেডি লাইটটি চাপ দিলেই এটা আবার রিসেট হয়ে যাবে বা মডেল পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম।